কি অসাধারণ একটা ঘোড়া দেখেন ভাই। ঘোড়া এটা কোন জায়গা থেকে আনছেন? এটা তো দেশের না, আমাদের দেশের না, এই বাংলাদেশেরই?
এটা হচ্ছে লালডির ফারের, লালডির ফার চিনেন?
হ্যাঁ, এই লালদিঘির পার, ওই এখানকারই ঘোড়া না বাইরে থেকে আসছে?
লালডির ফার এখানে জন্ম হয়েছে লালডির ফারে।
ও আচ্ছা, লালদিঘির পারে। বিশাল তো, অনেক সুন্দর,
জাত বড়, বাহিরের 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 জাত।
বাহিরের জাত না?
এটা হলো বাইরে যা জন্মস্থান ঘোড়ার
এটা কত, মানে কত করে নেন রন?
স্যারের সাথে কথা বলে।
কত করে রন?
এগুলো রাউন্ড আমাদের বড় রাইড দিলে তিনশো, ছোট রাইড দিলে দুশো, বড় ঘোড়ায়।
মানে কতক্ষণ সময়?
সময় বলতে না, আমাদের সীমানা আছে, আপনার সীমানা লং রাইড আর হাফ রাইড।
সীমানা আছে না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। ঘোড়াটা মার্শাল অনেক সুন্দর তো।
এটা বিদেশি জাত,
হ্যাঁ, বিদেশি জাত না? এটা কত পড়ছে দাম গো এই ঘোড়াটার?
এটা ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ টাকা। কতদিন হয়েছে কিনছেন?
এটা এক বছর,
এক বছর। আর বয়স কেমন হয়েছে এটার?
এটা দশ থেকে বারো বছর।
দশ থেকে বারো বছর। এই দশ থেকে বারো বছরের ঘোড়া দেখেন কি সুন্দর ঘোড়াটা, একদম দেখে তো ফার্স্টে মনে হয়েছে বিদেশে যে ঘোড়াগুলা দেখি আমরা, বিদেশে বাইরে, আমাদের বাইরের দেশের যে ঘোড়াগুলা ওই ওইরকমই, কিন্তু ওটা হচ্ছে আমাদের এই বাংলাদেশের এই যে এ ভাই এটা ক্রয় করছে, এটার দাম হচ্ছে ছয় লক্ষ টাকা। আর এটার বয়স হচ্ছে এগারো থেকে বারো বছর। আচ্ছা, এই ঘোড়ার নাম হচ্ছে সিয়াম রাজা।
সিয়াম রাজা
আচ্ছা, এটা কি মেয়ে না ছেলে?
ছেলে ছেলে।